আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনারা আমার কমেন্টে অনেকেই জানতে চেয়েছেন যে আমি অ্যান্টিবায়োটিক যে ওষুধগুলো খাওয়াই সেগুলোর প্রাইস কত করে। তো একটা অ্যান্টিবায়োটিক হলো অ্যামফ্লোরবেট, তো এটার প্রাইস হলো 120 টাকা। তা এটা হলো আপনার ছোট সাইজটা। তো আরেকটা আছে হলো মিডিয়াম সাইজ এবং আরেকটা অনেক বড় সাইজ আছে, তো সেগুলোর দাম আরও অনেক। তো আমি ছোটোটা আনি কারণ আমার ছোটোটাতে হয়ে যায় অল্প মুরগি। তো অল্প কয়েকদিন আমার এই অ্যান্টিবায়োটিক ছোটোটাই অনেক দিন চলে যায়, এই কারণে আমি ছোটোটাই কিনি। এবং ছোটোটা ওষুধটা ভাঙলে মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায় এবং বড় ওষুধ ভাঙলে তো সহজে শেষ হবে না, এই কারণে ছোটো ওষুধটাই আমি নিয়ে আসি। তো ছোটোটার প্রাইস 120 টাকা, বড়টার প্রাইস আরেকটু অনেক প্রাইস। তো আরেকটা হলো লিভোম্যাক্স। তো লিভোম্যাক্স অ্যান্টিবায়োটিকটা সেটার প্রাইস হলো আপনার 70 টাকা। তো সেটাও আপনার একটা মিডিয়াম সাইজও আছে, আবার বড় আছে। তো যে যেটার যতটুকু লাগে তো সেটাই আনতে পারে। তো আমি ওই রকমই ছোটোটাই আনি সব কিছুই। তো ছোটোটা তাড়াতাড়ি শেষ হয়ে করতে পারি অ্যান্টিবায়োটিক দিলে। তো এরপর আমার এখানে আমি আবুকে আপনার আমার এই আট খোপের খাঁচার জন্য তেরপাল আনতে পাঠিয়েছিলাম এবং আমার তিনটা পানির পাত্র এবং উপরে আমি একটা মাঝখান দিয়ে বাচ্চা রাখার জন্য পার্টিশন দিব। তো এগুলোর জন্য আব্বুকে টঙ্গি পাঠিয়েছিলাম। তো আব্বু টঙ্গি থেকে এগুলো সব কিনে নিয়ে এসেছে। তো আব্বু আমার এখানে আট খোপের খাঁচাটা খুব সুন্দরভাবে তেরপাল দিয়ে, মানে এত সুন্দরভাবে খাঁচাটা চারপাশ দিয়ে ঢেকে দিয়েছে, মানে এত সুন্দরভাবে তেরপালটা কেটে লাগিয়ে দিয়েছে যা বলার বাইরে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল যে এত সুন্দর করে একটা আট খোপের খাঁচাটাকে খুব সুন্দর করে খাঁচাটা ওনা আব্বু সুন্দরভাবে আমাকে হেল্প করে লাগিয়ে দিয়েছে। তো আমার বাবা সব কিছুতেই আমাকে সব কিছুতে হেল্প করে এগুলা, আমার মায়ের দিক দিয়ে আমাকে হেল্প করে, মানে আমাদের ফ্যামিলির সবাই আমাকে প্রচুর পরিমাণে এই মুরগি পালন করাতে সাহায্য করে থাকে, হেল্প করে। তো যাই হোক, তো আমি আপনার বিকালের বেলা চলে এসেছি। তো দুপুরে সারাদিন ছিলাম না এই কারণে। তো এখন আমি আম্মু মুরগিকে খাবার দিচ্ছিল। তো তারপর একটা ডিম নিয়ে আসলো। তারপরে আমি এখানে আমার ছোট বোনকে বললাম যে কয়টা ডিম হয়েছে একটা গোনা দে। তো ও বলতেছে এখানে দুইটা কম, দুই কেস আছে। যাই হোক, তারপরে আমি আমার ওয়াইফকে নিয়ে চলে আসলাম। আজকে ডিম ক্যান্ডেলিং করব, যে কোন কোন বাচ্চাগুলো ফুটবে, তো সেগুলো আপনার 5 থেকে 7 দিনের মধ্যে চেক করতে হয়। তো আমি এবং আমার ওয়াইফ 5 থেকে 7 দিনের মধ্যে ডিমগুলো ক্যান্ডেলিং করতেছিলাম, কারণ কোনগুলো ফুটবে এবং কোনগুলো ফুটবে না সেগুলো আলাদা করে রেখে দেবো। তো এখানে আমার দুইটা ডিম অলরেডি চেক করে ফুটবে না, তো এখানে আরেকটা তিনটা হয়ে গেল।